আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর তৃতীয় পর্বে আজকে আমরা বেশ কিছু নতুন জিনিস সম্পর্কে জানতে পারবো। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমাদের আজকে পর্ব 3 শুরু হচ্ছে এখান থেকে। এর আগ পর্যন্ত আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করেছি। 23/6 সাধারণ ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। লক্ষ্য করি ভগ্নাংশের লবকে হর দিয়ে ভাগ করে দশমিক ভগ্নাংশে পরিণত করার সময় ভাগের প্রক্রিয়া কিন্তু শেষ হয়নি। দেখা যায় যে ভাগফলে একই অঙ্ক তিনবার আসে। এই যে 3.833 এভাবে চলতে থাকবে। এখানে 3.8333 একটি আবৃত দশমিক ভগ্নাংশ, তার মানে কি লেখা যায় 3.83 পৌনঃপুনিক, ঠিক আছে? ভাগফলটা দেখি বুঝতে পারছো, সিম্পলি একটু বলি। 23কে 6 দ্বারা ভাগ করলে কত হয়? তিনবার ভাগ করা যায়, তাহলে 18, বিয়োগ করলে থাকে 5, একটা শূন্য নামিয়ে নিলাম, এই জন্য দশমিক দিলাম। 6-এর নাম তো 50-এর ভিতর কবার যায়? 8বার যায়, এই জন্য 8 6 8 48, ভাগ করলে বিয়োগ করলে থাকে 2, আরেকটা শূন্য নিলাম, তিনবার যায়, তাহলে কত? 3 6 18, বিয়োগ করলে 2, আরেকটা শূন্য নিলাম, 3 6 18, এভাবে চলতেই থাকবে আজীবন। এখন যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দু ডানে একটি অঙ্ক বারবার আসে বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে, এদের আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। সংজ্ঞা, হ্যাঁ। আর আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে যে অংশ বারবার অথবা পুনঃপুন আসে তাকে আবৃত অংশ, আর বাকি অংশকে অনাবৃত অংশ বলে। যেমন এখানে কি, এটা হচ্ছে আবৃত অংশ, আর বাকিটা হচ্ছে অনাবৃত অংশ। আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সে অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু এবং একাধিক অঙ্ক আবৃত হলে কেবলমাত্র প্রথম ও শেষ অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া যায়। যেমন এখানে দেখো সবগুলো 5 আছে, তাই আমরা এভাবে লিখতে পারি 2.5 পৌনঃপুনিক। এখানে দেখো জিনিসটা কি হচ্ছে, 1 2 4 1 2 4 এভাবে করে চলছে, তাহলে 1-এর উপর আর 4-এর উপর পৌনঃপুনিক দিতে পারি, ঠিক আছে। দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃতাংশ ছাড়া অন্য কোনো অঙ্ক না থাকলে একে বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয়। এবং পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃতাংশ ছাড়া এক বা একাধিক অঙ্ক থাকলে তাকে মিশ্র পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন 1.3 পৌনঃপুনিক, এখানে দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া আর কিছু নেই, এটা হচ্ছে বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ। আর 4.235112, 1 আর 2 এর উপর পৌনঃপুনিক আছে, আগে আরও কিছু সংখ্যা আছে, এই জন্য এটা হচ্ছে কি মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ। আমি প্রতিটা বিষয় কিন্তু এখানে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি লাইন টু লাইন পড়ে। ভগ্নাংশের হরে 2, 5 ছাড়া অন্য কোনো মৌলিক গুণনীয়ক বা উৎপাদক থাকলে সেই হর দ্বারা লবকে ভাগ করলে কখনোই নিঃশেষে বিভাজ্য হবে না। যেহেতু পর্যায়ক্রমে ভাগশেষে 1, 2 বা এভাবে করে 9 ছাড়া অন্য কিছু হতে পারে না, সেহেতু এক পর্যায়ে ভাগশেষগুলো বারবার একই সংখ্যাই হতে থাকবে। তো আবৃতাংশের অঙ্ক সংখ্যা সবসময় হরে যে সংখ্যা থাকে এর চেয়ে ছোট হয়, ঠিক আছে। তার মানে দেখো 3/11, 95/37কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। নিচে বাম পাশে 3/11, ডান পাশে 95/37কে দশমিক ভগ্নাংশে পরিণত করা হয়েছে।
কিন্তু আসলে ভাগ করা হয়েছে 3কে, কিন্তু 3 কিন্তু 11-এর চেয়ে ছোটো হয়, ভাগফলে 0 ও দশমিক বিন্দু নেওয়ার পরে 3 এর ডানে 0 বসিয়ে 30 হয়েছে, ঠিক আছে? এই দেখো 11 দ্বারা 3কে যখন ভাগ করব, ভাগ করা যায় না, এই জন্য একটা শূন্য নিয়ে নিয়েছি। তাহলে দেখো শূন্য দশমিক, এখন দেখো 30-এর মধ্যে কয়বার যায়, দুইবার যায়, দিলাম 2, 11 দুগুণা 22, বিয়োগ করলে থাকে 8, আরেকটা শূন্য নামিয়ে নিলাম, 7বার পড়া যায়, 7 11 77, বিয়োগ করলে থাকে 3, দুইবার যায়, 11 দুগুণা 22, বিয়োগ করলে থাকে 8, 7বার যায়, 77, এভাবে করে কিন্তু চলতে থাকবে। আর ডান পাশে হচ্ছে আমরা 37, 95কে 37 দ্বারা ভাগ করেছি, দুইবার পড়া যায়, তাহলে 37 দুগুণা 74, বিয়োগ করলে থাকে 21, একটা শূন্য নামিয়ে নিলাম, এই জন্য দশমিক দিলাম, পাঁচবার পড়া যায়, 37 গুণ 5 185, বিয়োগ করলে থাকে 25, যায় না, শূন্য নামিয়ে নিলাম, ছয়বার পড়া যায়, 37 গুণ 6 222, বিয়োগ করলে থাকে 28, এভাবে করে চলতে থাকবে, ঠিক আছে? তাহলে দেখো 3/11 সমান কত পাচ্ছি আমরা, 0.2727, তার মানে 0.27 পৌনঃপুনিক। আর 95/37 সমান পাচ্ছি 2.567567, তার মানে 5 আর 7-এর উপর পৌনঃপুনিক। নির্ণয় দশমিক ভগ্নাংশগুলো যথাক্রমে 0.27 পৌনঃপুনিক আর 2.567 5 আর 7-এর উপর পৌনঃপুনিক, ঠিক আছে? আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। উদাহরণ 4, 0.3 পৌনঃপুনিক, 0.24 পৌনঃপুনিক এবং 42.3478 পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো দেখি আমরা সমাধানটা করি। প্রথমে হচ্ছে আমরা 0.3 পৌনঃপুনিককে কী লিখতে পারি, 0.3333 চলতে থাকবে। যদি 10 দ্বারা গুণ করি কত হবে, 0.333 ইন্টু 10, তার মানে 3.333। তাহলে 0.3 পৌনঃপুনিক ইন্টু 1 করলে কত হবে, এই 0.333, ঠিক আছে? তাহলে বিয়োগ করে কত পাচ্ছি আমরা, দেখো বাম দিকে, বাম দিক থেকে বাম দিক বিয়োগ, আর ডান দিকে এটা থেকে এটা বিয়োগ করলে কত পাবো, যায় 3 পাবো। বা 0.3 যদি এখান থেকে কমন নিই আমরা কি থাকে, 10 মাইনাস 1 সমান 3, বা 0.3 ইন্টু কত 9, তাহলে 0.3 পৌনঃপুনিক সমান কী লেখা যায়, 3, এর পাশে গুণ ছিল ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে 3/9, কাটাকাটি যায় 3 দ্বারা, তার মানে 1/3। এবং 0.24 এটা যদি করি সেম প্রসেস, 100 দ্বারা গুণ করবো কারণ দুই ঘর আছে দশমিকের পরে, 24 পয়েন্ট সামথিং পাচ্ছি। ডান পাশে বিয়োগ করলে পাবো আমরা এখানে 24, বাম দিকে হচ্ছে বিয়োগ করলে কমন নিয়ে বিয়োগ করেছি কত পাবো, 100 বিয়োগ 1, তার মানে 99, তাই 24/99 থাকে এখানে। এটাকে আবার কাটা যায় 3 দ্বারা, 3 দ্বারা কাটলে কত হয় 8/33, এবং আরেকটা কত ছিল 42.3478, এখানে দশমিকের পর 4 ঘর ছিল তাই আমরা 10,000 দ্বারা গুণ করেছি, 1 দ্বারা 4টা শূন্য, এবং এখানে হচ্ছে আমরা 1 দিয়ে 2টা শূন্য দশ পৌনঃপুনিকের জন্য আবার 2টা দ্বারা গুণ করেছি, ক্লিয়ার? তাহলে বিয়োগ করলে থাকছে কত এখানে বাম দিকে, বাম দিকে থাকবে হচ্ছে আমাদের এটা থেকে এটা বিয়োগ করলে 9900, আর ডান দিকে আমাদের বিয়োগ করে থাকবে 4,19,244। এই যে ভাগফল, সেটাকে আবার কাটাকাটি যায়, কাটাকাটি করে ছোট করে আমরা কত পাচ্ছি এটা, তারপর হচ্ছে আমরা সমস্ত আকারে নিয়েছি, তাহলে অ্যান্সার কত বের হচ্ছে 42 সমস্ত 287 ভাগ 825।
নির্ণয় সাধারণ ভগ্নাংশগুলো যথাক্রমে এত এত এত, ঠিক আছে? ব্যাখ্যাটা দেখো এবার। উপরে তিনটি উদাহরণ থেকে দেখা যায় যে আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর যে কয়টি অঙ্ক আছে সে কয়টি শূন্য একের ডানে বসিয়ে প্রথমে আবৃত দশমিক ভগ্নাংশকে গুণ করা হয়েছে। এই যে এই লাইনে চার ঘর আছে, জন্য চারটা শূন্য বসিয়েছি। কথা ক্লিয়ার? আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর যে কয়টি অনাবৃত্ত অঙ্ক আছে সে কয়টি শূন্য একের ডানে বসিয়ে আবৃত দশমিক ভগ্নাংশকে গুণ করা হয়েছে। অনাবৃত্ত অংশ কয়টা আছে? একটা, দুইটা। এই জন্য আমরা এখানে দুইটা শূন্য দ্বারা গুণ করেছি। প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফল বিয়োগ করা হয়েছে এবং তাতে ডান পক্ষে পূর্ণ সংখ্যা পাওয়া গিয়েছে। এখানে লক্ষণীয় যে আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক ও পৌনঃপুনিক বিন্দু উঠিয়ে প্রাপ্ত সংখ্যা থেকে অনাবৃত্ত অংশের সংখ্যা বিয়োগ করা হয়েছে। আবৃত দশমিক ভগ্নাংশে যতগুলো আবৃত্ত অঙ্ক ছিল ততগুলো 9 লিখে এবং তাদের ডানে দশমিক বিন্দুর পর যতগুলো অনাবৃত্ত অঙ্ক ছিল ততগুলো শূন্য বসিয়ে উপরে প্রাপ্ত বিয়োগফলকে ভাগ করা হয়েছে। আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিণত করায় সাধারণ ভগ্নাংশটির হর হলো যতগুলো আবৃত্ত অঙ্ক ততগুলো 9 এবং 9গুলো ডানে দশমিক বিন্দুর পর যতগুলো অনাবৃত্ত অঙ্ক ততগুলো শূন্য। আর সাধারণ ভগ্নাংশটির লব হলো আবৃত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু উঠিয়ে যে সংখ্যা পাওয়া গিয়েছে সেই সংখ্যা থেকে আবৃতাংশ বাদ দিয়ে বাকি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিয়োগ করে পাওয়া বিয়োগফল। তো মন্তব্য কী করতে পারি আমরা, যে আবৃত দশমিক ভগ্নাংশকে সবসময় সাধারণ ভগ্নাংশে কিন্তু পরিণত করা যায়। তার মানে সকল আবৃত দশমিক ভগ্নাংশই কি মূলদ সংখ্যা। কথা ক্লিয়ার? উদাহরণ 5 দেখি আমরা। 5.23457 একে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে দেখো দশমিকের পর আছে 5 ঘর, 1 দ্বারা 5টা শূন্য দিয়ে আমরা গুণ করেছি, করলাম। আর প্রথমে এটা মানে তো লিখে নিলাম 457, এটা চলতে থাকবে, ঠিক আছে? এরপর অনাবৃত্ত অংশ আছে কয়টা? একটা, দুইটা, তাই আমরা 1 দিয়ে দুটো শূন্য দ্বারা গুণ করব। এখন এই 1-এর থেকে 2 বিয়োগ করবো। তো এটা হচ্ছে আমাদের কমন। কমন গেলে কি থাকে? 1 লক্ষ মাইনাস 100, তার মানে কত? 99,900। আর ডান দিকে বিয়োগ করলে থাকবে আমাদের এই পূর্ণ সংখ্যা 5,22,934। তার মানে এটা সমান কি লেখা যায়? এটা ভাগ আকারে চলে যাবে, এই যে ভাগ হয়ে গেল। এটাকে আমরা 2 দ্বারা কাটাকাটি করলে ছোট অঙ্কটা পাবো, ছোট সংখ্যাটা। তাহলে কত পাচ্ছি আমরা? সমস্ত আকারে নিলে 5 সমস্ত 11,717 ডিভাইড বাই 49,950। এটাই হচ্ছে আমাদের নির্ণয় ভগ্নাংশের অ্যান্সার। আমরা ব্যাখ্যাটা দেখি। দশমিক অংশে 5টি অঙ্ক রয়েছে বলে এখানে আবৃত দশমিক ভগ্নাংশকে প্রথমে 1 লক্ষ মানে একের পাশে 5টা শূন্য দ্বারা গুণ করা হয়েছে। তো আবৃত অংশের বামে দশমিক অংশে 2টি অঙ্ক ছিল যেটা অনাবৃত্ত, এই জন্য আমরা 100 দ্বারা আবার গুণ করেছি, তারপর বিয়োগ করেছি, ডান পাশে হচ্ছে আমরা বিয়োগ করেছি, তারপর একটা ভগ্নাংশ পেয়েছি, সমস্ত আকারে নিয়েছি, এই কথাই বলা আছে আর কি। এখন আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরের নিয়ম যদি আমরা দেখি, নির্ণয় ভগ্নাংশের লব সমান কি লেখা যায়? প্রদত্ত দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দু বাদ দিয়ে প্রাপ্ত পূর্ণ সংখ্যা এবং অনাবৃত্ত অংশ দ্বারা গঠিত পূর্ণ সংখ্যার বিয়োগফল।
আরেকটা কি আছে, ভগ্নাংশের হর কীভাবে বের করা যাবে? দশমিক বিন্দুর পরে আবৃত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো 9 এবং অনাবৃত্ত অংশে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য দ্বারা গঠিত সংখ্যা। যারা বুঝুনি এখন একটা উদাহরণ দেখবো, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তোমরা নিচের উদাহরণগুলোতে এই নিয়ম সরাসরি প্রয়োগ করে কয়েকটি আবৃত দশমিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করা হলো, ঠিক আছে? উদাহরণ 6, 45.2346, 3 আর 6-এর উপরে হচ্ছে পৌনঃপুনিক, একে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো লিখলাম এই দশমিক পৌনঃপুনিক ছাড়া বাকিটা লিখলাম, লিখেছি পৌনঃপুনিক দিব না। বিয়োগ করবো কোনটা, পৌনঃপুনিক ছাড়া যে অংশটা ছিল তার মানে কত 452, এটা আমরা এখান থেকে বিয়োগ করব। এবার আসো পৌনঃপুনিকের জন্য 3 ঘর পৌনঃপুনিক ছিল, আমরা 3টা 9 লিখবো, লিখেছি। আর দশমিকের পর কয়টা ঘর আছে অনাবৃত্ত, একটা, এই জন্য আমরা 0 দিলাম। বুঝতে পেরেছো আশা করি। তো বিয়োগফল কত বের হচ্ছে, 4,51,894 ডিভাইড বাই হচ্ছে 9,900। এটাকে 2 দ্বারা কাটাকাটি করলে আমরা এটা পাই, তারপর সমস্ত আকারে নিলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার 45 সমস্ত 1172 ডিভাইড বাই 4995। উদাহরণ 7 দেখো, 32.567, 5 আর 7-এর উপর পৌনঃপুনিক, একে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে পৌনঃপুনিক ছাড়া পুরো সংখ্যাটা লিখবো 32,567 বিয়োগ পৌনঃপুনিক ছাড়া বাকি অংশ, তার মানে কত 32। আর দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক আছে নাই, তাহলে 3টা ঘর আছে, তাহলে পৌনঃপুনিক 3টা ঘরের উপর, তার মানে 3টা 9। তারপর নর্মালি এই যে বিয়োগফল ভাগফল 9 দ্বারা কাটাকাটি গিয়েছে, তারপর আবার 3 দ্বারা কাটাকাটি গেছে, সমস্ত আকারে নিয়েছি 32 সমস্ত 21 ভাগ 37, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা উদাহরণ 6 উদাহরণ 7 দুইটা কাজ করলাম। এরপর একটা কাজ রয়েছে, এটা নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাসে ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত 2025 সালের বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর তৃতীয় পর্বে বেশ কিছু নতুন জিনিস সম্পর্কে জেনেছি। আমরা হচ্ছে অনেকগুলো উদাহরণ করেছি। আগামী পর্বে আমরা কাজের সমাধানগুলো করে দেবো। এভাবে করে সম্পূর্ণ গণিত বইটা কিন্তু আমরা তোমাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করবো, তাই তোমরা হচ্ছে গণিত নিয়ে আর ভয় না পাও। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে খুব সহজেই যার যে বিষয়ের ভিডিও দরকার দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।